আজ থেকে দশ বছর পর যেমনটা আপনি যুবক আছেন ঠিক তেমন বা তার থেকেও বেশি ভালো নিজেকে রাখতে চাচ্ছেন। এটা রাখার জন্য আপনার কি করণীয়? আমি পাঁচটা সিক্রেট বলবো। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটা বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য, আপনার জন্য, যে কোনো বয়সের মানুষের জন্য, এমনকি নারীদের জন্য। প্রথম কথা, ঘুমের প্যাটার্ন যদি কোনো মানুষের ঠিক না থাকে, সে মানুষ কখনো সুখী হতে পারে না, সে মানুষ কখনো সুস্থ হতে পারে না। ছয় থেকে আট ঘন্টা আপনাকে ফ্রেশ, একদম ফ্রেশ, মানে ক্লিয়ার সাউন্ড স্লিপের ঘুম দিতে হবে। এই ঘুম যাদের ঠিক নাই সে অসুস্থ, ফুলি অসুস্থ, তার আয়ুষ্কালটা কমে যাবে। দুই নম্বর, বর্তমান বিশ্বে বর্তমান সময়ে আমরা সবাই যারা ভিডিও দেখছি সবাই ডিপ্রেশন নামক একটা ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে গিয়েছি। কারোর কম, কারোর বেশি, কারোর মানে অতিরিক্ত হলে তো পাগল হয়ে যায় আসলে। অল্প, মিডিয়াম, আমাদের ভিতর ডিপ্রেশন কাজ করে। প্রতিবেশী দেখলে আমার খারাপ লাগে, বন্ধুর সফলতায় আমার কষ্ট হয়। তো চারিদিকে অভিযোগ, যত অভিযোগ আপনার মনের মধ্যে ঘোর পাক খাচ্ছে, গীবত হচ্ছে, হিংসা হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো আপনার সুখ কেড়ে নেবে, আপনার আয়ুষ্কাল কমে যাবে। পৃথিবীটা আপনার জন্য না, কারণ আপনার তো থাকতে পৃথিবীটা এনজয় করতে পারছেন না। ডিপ্রেশনের যারা থাকে তাদের শত্রুর দরকার হয় না, তাদের মনের ভিতরে একটা শত্রু বসবাস করে। এই শত্রুটা তাকে চব্বিশ ঘন্টা পিটাইতে থাকে। ঘুমের থেকে ঘুমের থেকে যখন ওঠে তখন তার ডিপ্রেশন কাজ করা শুরু করে। ঘুমায় যতক্ষণ না সে ঘুম পাচ্ছে ততক্ষণ সে ডিপ্রেশনে থাকে। সে গান শুনে ডিপ্রেশন দূর করে আরও বেশি ডিপ্রেশনে পড়ে যায়, নেশা করে আরও ডিপ্রেশনে পড়ে যায়, খারাপ কাজ করে আরও ডিপ্রেশনে পড়ে যায়। এটা is truth, এটা আপনি বিশ্বাস করা দায়িত্ব আপনার, না করার দায়িত্ব আপনার। তিন নম্বর, যদি আপনি দশ বছর পরে নিজেকে আরও শক্তিশালী, আরও ভালো রাখতে চান, অথবা আপনি আজকে যে অবস্থানে আছেন এর অবস্থা ধরে রাখতে চাচ্ছেন, তাহলে মাসেল ঠিক রাখতে হবে। মাসেল কি? মাসেল তিনটা জিনিসের সমন্বয় আছে। একটা হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট। প্রোটিন যদি বেশি থাকে, কার্বোহাইড্রেট তো মাসেলে বেশি একটা থাকে না, এটা লিভারে বা ই থাকে, ফ্যাট থাকে। ধরেন fifty five percent protein, forty percent আপনার ফ্যাট, বাকিটা সামথিং পানি টানি থাকবে, হাবি যাবে। তো বিষয়টা হচ্ছে তাহলে মাসেল ঠিক রাখার জন্য এক্সারসাইজ ম্যান্ডেটরি। আপনি যদি দৌড়াইতে পারেন, দৌড়ের উপর কোনো ওষুধ নাই, দৌড়ের উপর কোনো ব্যায়াম নাই। এই দৌড় যদি দিতে পারেন, আপনি দশ বছর আপনি ধরেন যে যুবক হয়ে থাকবেন। আর মুখের লাগাম টেনে ধরতে হবে, জিহ্বার রুচিটা কমাইতে হবে। আর যাদের রুচি একেবারেই কম, তারা আন্ডার ওয়েটে আছেন, তাদের রুচিটা একটু বাড়াইতে হবে। এই তিনটা ফর্মুলা। চার নম্বরটা হচ্ছে আপনাকে ভেজিটেবল, ফ্রুটসের সাথে বন্ধুত্ব করতে হবে। অনেক দামি আপেল, মালটা, কমলা, বেদানা এই সমস্ত দিকে যাওয়ার দরকার নাই। একটা লেবু কেনেন, পেঁপে কেনেন, পাকা পেঁপে, আম, কলা, মানে এক কথা বাংলাদেশে যে ফল যেগুলো পাওয়া যায় সেইগুলো আপনি খেতে পারেন, পেট ভরে খাবেন, সালাদ খাবেন, শাক খাবেন, লাল শাক, কলমি শাক, হেলেঞ্চা শাক, যে বিভিন্ন প্রকারের যে শীতের মৌসুমে পুঁই শাক, যত প্রকারের শাক আছে এটা শাক খাবেন, ডাউল খাবেন। আরেকটা জিনিস আপনাকে সিক্রেট যেটা বলবো, দশ বছর একশো বছর পর্যন্ত ভালো থাকা যাবে। বেশি বেশি রোজা রাখবেন, কম ইফতারি কম সেহরি। আরও যদি গভীরে বলি, আল্লাহর ভয়ে যদি আপনার যদি দুপোটা চোখের পানি যদি ঝরে, আপনি যদি রেগুলার কোরআন তেলাওয়াত করতে পারেন, আল্লাহর জন্য যদি কোনো কাজ করতে পারেন, কেউ জানবে না, কেউ বুঝবে না, নীরবে নিবৃতে কতক্ষণ করবেন? আমি তো এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে করছি, একটা দোয়া করছি, এই দোয়াটা আল্লাহর কাছে চাচ্ছি, এটা পাচ্ছি না বলে নামাজ কালাম সব ছেড়ে দিছি। এই ক্যাটাগরি মন মানসিকতা যাদের আছে তারা আসলে খুবই বঞ্চিত হয়। আল্লাহ তাআলার সাথে কোনো কন্ডিশনে যাওয়া যায় না, আল্লাহ দিতেও পারে নাও পারে, না দিলেও আপনি জিতবেন, বিলিভ it. আল্লাহ তাআলা যদি আপনার মনে আসা পূরণ না করে তবুও আপনি জিতবেন, এটা আমি বলছি ভিডিওতে। তাহলে আল্লাহ তাআলার কাছে যখন চাচ্ছেন নিঃসন্দেহে আপনি কামিয়াব হচ্ছেন, পাচ্ছেন বা না পাচ্ছেন সেটা পরে আমি ব্যাখ্যা করব। তবে যারা চাচ্ছেন তারা সৌভাগ্যবান। আপনি কি দেখেছেন কাউকে যে এক ঘন্টা মোনাজাত করতে পারে একটানা? মানে আপনি মোনাজাত করতে পারা মানে কি জানেন? আপনি আল্লাহ তাআলা চাচ্ছে আপনি আল্লাহর কাছে কিছু চান, সেই বান্দাই তো চাইতে পারে যে আল্লাহ তাআলা চাচ্ছে যে আপনি আল্লাহর কাছে চাইতে পারবেন। আপনি মোনাজাত এক ঘন্টা করে দেখেন যে এক ঘন্টা হাত পেতে আল্লাহর কাছে দোয়া করতেছেন, এটা আসে কিনা। এটা খুবই প্রিয় বান্দা যারা আছে তারা চাইতে পারে, যাদের আল্লাহর সাথে সুসম্পর্ক আছে, যারা তওবা করেছে তারা চাইতে পারে। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, বিশেষ করে যুবক, বলছে চল্লিশ দিনে মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়। আর দশ বছর আপনি যখন, আমি যে ভিডিও বলছি যে আপনি দশ বছর আজকে এই জিনিসগুলো মানলে আপনি দশ বছর আপনি ফল বা দশ বছর ভোগ করবেন। আপনি চল্লিশ বছর বয়স হলে পঞ্চাশ বছর আপনাকে আর চিন্তা করা লাগবে না, তিরিশ বছর হলে চল্লিশ বছর চিন্তা করা লাগবে না। আর যারা বিশ বছরের যুবক, আমার বেশিরভাগ ফ্যান্স বা রোগী দর্শক হচ্ছে বিশ বছরের। এই বিশ বছরের যুবকরা বিয়ে করবে, ক্যারিয়ার করবে। এই যে কয়েকটা কথা বললাম, পাঁচটা কথা, যদি যুবক আপনার যদি মনে হয় এই পাঁচটি কথা আপনার মানতে পারেন, এই ডক্টর এস আর খানের সাথে দেখা হোক বা না হোক আপনার উপকার হতেই হবে। এটা আমি আপনাকে মানে সিক্রেট বললাম, বিশ্বাস করলে ভালো, না করলেও কোনো বিষয় না, তবে বিশ্বাস করে আপনি উপকৃত হবেন, এটা আমি দোয়া করি। তবে এই ভিডিওটা যদি এক কোটি মানুষ দেখে, একজন হলেও উপকৃত হবে, এটা আমি বিশ্বাস করব। সে যদি চেম্বারে আমার সাথে সরাসরি নাও দেখা করে, বিশ্বের কোনো না কোনো প্রান্তে হয়তো দশ বছর পর তার সাথে দেখা হলে বলবে যে স্যার এই কথাটা আমি মেনে চলেছি, আমি এই উপকার পেয়েছি। এরকম হাজার হাজার উদাহরণ আমার চেম্বারে ঘটেছে, সেই মানে জোর গলায় এগুলো বললাম। আল্লাহ হাফিজ।